আরে আরে, কি হয়েছে কুমিরটার আবার? কেমন জানি মরা কান্না করছে। যাই গিয়ে দেখি তো কেন এভাবে কান্না করছে। বানর বউ কুমিরের এমন কান্না শুনে সামনের দিকে এগিয়ে যেতে থাকে আর গিয়ে দেখে নদীর পাড়ের সামনে কুমির বসে কাঁদছে।
রাখবো না এই জীবন, আমি কিছুতেই রাখবো না। শেষ করে দিব আমি নিজেকে, আজ শেষ করে দিব। আমার বেঁচে থেকে কী লাভ, সবাই আমাকে ছেড়ে চলে যাবে।
কুমির চিৎকার করে কাঁদতে থাকে আর কুমিরের এমন কান্না শুনে বানর বউ আরও সামনের দিকে এগিয়ে আসে। আরে আরে কুমির দিদি, কাঁদছো কেন? আর কেন এবার নিজের জীবন শেষ করে দিতে চাইছো? কিসের এত কষ্ট তোমার শুনি?
কষ্ট থাকবে না আবার? সারাদিন আমি এই পুকুর পাড়ে একা থাকি, কেউ আমার সাথে মিশতে চায় না, আমার সাথে গল্প করে না, দুটো কথা ভালো করে বলে না। আমি যে আমার মনের কথা বলবো তার জন্যও কেউ নেই, একা হয়ে গেছি আমি।
এমা, তোমার সাথে কেউ মিশবে কি করে শুনি? তুমি তো খপ করে পেলে ধরে খেয়ে ফেলো, তাহলে তোমাকে কেউ বিশ্বাস করবে কি করে?
হ্যাঁ, আমাকে তো এই সন্দেহ করে সবাই। আমি আর এখন কাউকে খেতে চাই না। আমি বুঝে গেছি যে একা একা আসলে বাঁচা যায় না, কাউকে মন খুলে দুটো কথা বলতে পারি না। আমি আর জীবন রাখবো না।
আহারে, কেঁদো না কুমির দিদি, আর কেঁদো না। আমি তোমার সাথে গল্প করছি, তবুও তুমি কষ্ট পেও না গো।
আয় খালি এখানে, আয় আয়, একবার খালি আয় এখানে।
কুমির মনে মনে ভীষণ হাসতে থাকে আর বানর বউ সরল মনে যেই না কুমিরের কাছে আসে, অমনি কুমির খপ করে বানর বউকে ধরে ফেলে। একে একে, তুমি তাহলে ভালো হওনি? এইসব তাহলে তোমার মিথ্যে কান্না ছিল। ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। বানর বউ কান্না করতেই থাকে, কিন্তু কুমির কোনো কথাই শোনে না। কুমির বানর বউকে খেয়ে ফেলে।
কান্না তো আমি ঠিকই করেছিলাম, কিন্তু এটা তো আমার ন্যাকা কান্না ছিল। আমি তো খিদে কাঁদছিলাম রে। হা হা হা, এখন পেট ভরে গেছে, আমি এখন পানির নিচে চলে যাই বাবা।
কুমির পানির নিচে চলে যায়। কুমির ছিল ভীষণ চালাক। কুমির সবসময় পশু পাখিদের বোকা বানিয়ে তাদের ধরে ধরে খেত, আর সহজ সরল পশু পাখিরা তার ফাঁদে পা দিত। এভাবেই দিন কাটছিল। একদিন,
ও বাবা গো, মরে গেলাম গো, চোখটা ভীষণ জ্বালা পোড়া করছে, না আর পারছি না, মনে হয় আমার জীবনটা চলে যাবে।
কুমির যখন এমন করেই কাঁদছিল, এমন সময় ওই গাছে থাকা এক টুনি পাখি তা দেখতে পায়। টুনি পাখি কুমিরকে দেখে সামনের দিকে এগিয়ে আসে। কি হয়েছে কি? এমন উলট পালট করছো কেন? শরীরে কি চুলকানি হয়েছে নাকি?
না রে, আমার চোখে পোকা পড়েছে, দেখছিস না চোখ দিয়ে কেমন পানি পড়ছে? পোকাটা মনে হয় কামড়ে ধরেছে আমাকে।
তাহলে এত নাটক করার থেকে পোকাটা বের করলেই তো পারো।
হ্যাঁ, বের করতে পারলে কি আর আমি এভাবে চোখের পানি ফেলি নাকি? আমায় একটু সাহায্য কর না টুনি, একটু সাহায্য কর।
না না, আমি এসব পারবো না বাবা, আমাকে কোনো সাহায্য করতে বলো না।
কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করতে হয়, এটা কি তুই জানিস না নাকি টুনি? এভাবে পারবি আমাকে সাহায্য না করে থাকতে?
তাহলে কথা দাও, তুমি আমাকে খাবে না।
তোর কি মাথা গেছে নাকি? এই বিপদে আমি কিনা তোকে ক্ষতি করার চেষ্টা করব?
কুমিরের এমন কথায় টুনি তাকে বিশ্বাস করে। আর টুনি যেই না কুমিরের পোকা বের করতে যাবে চোখ থেকে, অমনি কুমির খপ করে টুনিকে ধরে ফেলে।
এই তো আমার ফাঁদে পা ফেলেছিস, এবার তো তোকে আমি চিবিয়ে চিবিয়ে খাবো। এবার বুঝবি তুই তোর আমি কি হাল করি।
কুমির টুনিকে সেখানেই খেয়ে ফেলে আর শান্তির ঢেকুর তুলতে থাকে। এভাবেই দিন কাটতে থাকে। কিন্তু কুমিরের এমন শয়তানি কেউ বুঝতে পারে না।
বাহ, কত সুন্দর দিন কাটছে আমার। এই বুদ্ধি আগে বের করলে তো এতদিনে আমি বেশ মোটাসোটা হয়ে যেতাম। আমাকে কিনা না খেয়ে থাকতে হয়, আর না খেয়ে থাকবো না বাবা।
কুমির এভাবেই কান্না করতে থাকে আর সবাইকে বোকা বানাতে থাকে। এভাবেই দিন কাটছিল। কুমিরের ন্যাকা কান্নায় সবাই পা দিতে থাকে।
এই বানর বউটা সত্যি কোনো কিছু নিয়ে চিন্তা নেই। সে কতদিন থেকে চোখেই পড়ছে না। আমি তো ওকে খুঁজে খুঁজে মরছি, কে জানে কোথায় গেছে। মনে হয় বাপের বাড়ি বেড়াতে গেছে। কিন্তু আমাকে তো একবার বললেও পারতো, কিন্তু আমাকে তো একবারও বললো না।
হরিণী এভাবেই একা একা কথা বলতে বলতে সামনের দিকে হেঁটে যাচ্ছিল আর হাঁটতে হাঁটতে নদীর পাড়ে চলে আসে।
কি হয়েছে কি হরিণী বোন, বানর বউকে নিয়ে কি যেন বলছো শুনলাম?
কেন তোমার এত আগ্রহ কেন শুনি? আমি বানর বউ নিয়ে কথা বলছি। কতদিন হলো বানর বউয়ের কোনো খোঁজ নেই।
বানর বউয়ের কথা শুনে কুমির আবার কান্না শুরু করে দেয়।
এ কি, তুমি আবার কাঁদছো কেন শুনি? এটা আবার কোন নাটক শুনি?
বানর বউ তো আর দুনিয়াতে নেই। এই তো কিছুদিন আগেই একটা শয়তান সিংহ এসে বানর বউকে খেয়েছে। সিংহটি অন্য জঙ্গলের ছিল।
কি বলছো এসব? সত্যি? তার মানে আমার সাথী আর এই দুনিয়াতে নেই? না না, এ কিছুতেই হতে পারে না। ও আমাদের ছেড়ে কিছুতেই যেতে পারে না। তুমি মিথ্যে বলছো, আমি কিছুতেই বিশ্বাস করি না।
ঠিক আছে, তাহলে বিশ্বাস করো না, কিন্তু বানর বউ যখন সত্যি আসবে না তখন তুমি ভালো করেই বুঝতে পারবে।
এরপর হরিণী কুমিরের কথা বিশ্বাস করে।
সাবধানে থেকো বোন, জঙ্গলে এক ভয়ঙ্কর সিংহ মাঝে মাঝে আসছে। জানি না কখন কার ক্ষতি হয়। ওই সিংহ তো জঙ্গলে এলেই শিকার ধরে নিয়ে যায়।
কুমিরের কথা শুনে হরিণী ভীষণ কষ্ট পায় আর সেখান থেকে চিন্তিত মনে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে।
এদিকে মাঝে মাঝেই জঙ্গল থেকে প্রাণী হারিয়ে যেতে থাকে।
তার মানে কুমিরের কথাই হয়তো সত্যি। সত্যি হয়তো জঙ্গলে কোনো সিংহ আসে, নয়তো এইভাবে সবাই যাবে কোথায়?
হরিণী আবার হাঁটতে থাকে। এমন সময় হরিণীর পানি তেষ্টা পায়।
যাই, নদীর পাড় থেকে একটু পানি খেয়ে আসি। তাড়াতাড়ি আবার গুহায় চলে আসতে হবে। বলা তো যায় না বিপদ কখন কোন দিক দিয়ে আসে।
হরিণী তাড়াতাড়ি করে নদীর পাড়ে যায়।
এ কি, এই কুমির এমন মরার মতো শুয়ে আছে কেন? তাহলে কি কুমিরের কিছু হলো? কাছে গিয়ে আবার দেখবো কি যে ঠিক আছে কি না। না না, এই কুমিরের ওপর কোনো বিশ্বাস নেই, কাছে যাওয়া ঠিক হবে না।
হরিণী এসব ভাবতে থাকে আর হরিণীর মনে মায়া জন্মে যায়।
না, মরে গেল নয়তো আবার, আমাকে একটু দেখতে হচ্ছে তো।
হরিণী কুমিরকে দেখতে যেই না কাছে গিয়েছে, অমনি কুমির খপ করে হরিণীকে ধরে ফেলে।
কি ভেবেছিলি কি বোকা হরিণী, আমি মরে গেছি? আমি মরে যাইনি, মরে গেছিস তুই এবার। হা হা হা, আজকে হরিণের মাংস খাবো। কতদিনের স্বপ্ন আমার হরিণের মাংস খাওয়ার, ভীষণ সুস্বাদু।
কুমির হরিণীকে এভাবেই খেয়ে ফেলে। কিন্তু এভাবেই পশু পাখি খেয়ে কুমিরের সাহস যেন দিন দিন বাড়ছিল। কুমিরের শখ জাগে বাঘের মাংস খাওয়ার।
ধুর, রোজ রোজ কি আর এসব খেতে ইচ্ছে করে না নাকি? বাঘের মাংস খেতে পারলে বেশ ভালো হতো। বনের রাজা কি না, নিশ্চয়ই মাংস খেতে আরো ভালো হবে। আমাদের জঙ্গলের ওই বাঘের স্ত্রী বাঘিনী তো বেশ বোকা, একবার যদি খেতে পারতাম না তাহলে ভালোই হতো।
কুমির নজর দেয় বাঘিনীর দিকে আর কিভাবে খাবে তার ফন্দি আঁটতে থাকে।
এই কুমির দেখছি আমাকে বেশ ভালো করেই ফলো করছে, মনে হয় আমাকে খাওয়ার ভালোই ধান্দা করছে। এবার তো তবে একে একটা শায়েস্তা করতেই হয়।
বাঘিনী কুমিরকে শায়েস্তা করার জন্য পরিকল্পনা করতে থাকে। একদিন
বাঘিনী মামি, ও বাঘিনী মামি, এসো এসো, গল্প করি একসাথে। একা একাই জঙ্গলে ঘুরে বেড়াচ্ছ কি না? আমার এখানে তো কেউ আসে না, আসতেও চায় না। ভাবলাম একটু একসাথে গল্প করি, তা না?
হ্যাঁ রে ভাগ্নি, কিন্তু এই নদীর পাড়ে কি আর গল্প করা যায়? তার থেকে আমার বাড়িতে চল, তোর বাঘ মামাও নেই, একসাথে জমিয়ে আড্ডা করা যাবে।
আরে বা, তাহলে তো আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে। আচ্ছা ঠিক আছে বাঘিনী মামি, তাহলে চলো জমিয়ে গল্প করা যাবে।
এরপর দুজন মিলে বাঘিনীর বাড়ির দিকে রওনা দেয়। পথেই বাকি পশুরা তাদের ঘিরে ধরে।
এ কি বাঘিনী মামি, সবাই এলো কেন? আমাদের সাথে গল্প করতে নাকি?
না, তোকে মারতে, কারণ তোর ওই মরা কান্না সবাই জেনে গেছে। এবার কোথায় পালাবি শুনি?
কুমির ভীষণ ভয় পেয়ে যায় আর সবাই কুমিরকে মেরে ফেলে। আর কুমিরের মরা কান্নার অবসান ঘটে এভাবেই।
আরে এই হাসি বোন, তুই এতদিন পর নদী ধারে এলি যে? আয় সাঁতার কেটে যা, কতদিন থেকে আসিস না। আমি তো ভাবলাম তোর আবার কোনো বিপদ হলো নাকি, কত চিন্তায় ছিলাম জানিস তুই।
আর দাদা, তুমি আমাকে নিয়ে শুধু শুধু চিন্তা করো। শোনো দাদা শোনো, খুশির খবর আছে গো, একটা জব্বর খুশির খবর আছে। আমি দুটো ডিম দিয়েছি গো, খুব তাড়াতাড়ি হয়তো ছানাদের মুখ দেখতে পাবো, তাই তো আমি আসতে পারিনি।
কি বলছিস রে তুই বোন, এত বড় খুশির সংবাদটা নাকি তুই আমাকে এতদিন পর দিতে এসেছিস? আমি কিন্তু ভীষণ খুশি হয়েছি। তোকে আশীর্বাদ করি বোন, খুব তাড়াতাড়ি ছানাদের মুখ দেখতে পাবি।
হ্যাঁ দাদা, তবে আমি এবার আসি কেমন? তাড়াতাড়ি গিয়ে আবার ডিমে তা দিতে হবে। তুমি সময় করে এসো কিন্তু আমার বাড়িতে, ডিমদের তো দেখতে হবে নাকি। এসব বলে হাসি সেখান থেকে চলে যায়। আর কুমির খুশিতে আত্মহারা হয়। আসলে হাসি আর কুমিরের ছিল অনেক ভালো বন্ধুত্ব, তারা একে অন্যের উপকার করত। আর ভালো বন্ধু হলেও কুমির তাকে ছোট বোনের মতো দেখত।
আজ কতদিন হলো হাসি বোন আসে না, যাই গিয়ে ডিমগুলো দেখে আসি কেমন হয়েছে দেখতে।
এরপর কুমির হাসির বাড়ির দিকে রওনা দেয়। হাসি তখন ডিম বাসায় রেখে বাইরে খাবার খুঁজতে গিয়েছিল।
আজ কতদিন হলো হাসির ডিম দুটো খাওয়ার অপেক্ষা করছি, আজ হাসি বাড়িতে নেই, এই সুযোগ আজও ডিমগুলো খেতেই হবে।
দুষ্ট শিয়াল এসব বলে ভীষণ হাসতে থাকে আর হাসির বাড়িতে যায়। আর যেই না ডিমে মুখ দিবে অমনি সেখানে কুমির এসে হাজির হয়।
এই শয়তান শিয়াল, দাঁড়া বলছি দাঁড়া, তুই কি না আমার বন্ধুর ক্ষতি করতে এসেছিস? আজ তোকে বাঁচাবে কে শুনি?
শোন কুমির, একদম আমাকে বিরক্ত করতে আসবি না, খেতে দে বলছি, নয়তো কিন্তু ভালো হবে না।
তবে রে দাঁড়া।
এই বলেই কুমির যেই না লেজ দিয়ে আঘাত করতে যাবে অমনি শিয়াল সেখান থেকে পালিয়ে যায়। আর এদিকে হাসিও চলে আসে। আরে কুমির দাদা, তুমি কখন এলে?
হ্যাঁ, আমি এলাম বলেই তো তুই তোর নিজের ডিম দুটোকে বাঁচাতে পারলি, নয়তো এই দুষ্ট শিয়াল এক্ষুনি খেয়ে ফেলতো। আমি ভয় দেখিয়ে তাড়িয়ে দিয়েছি। তুই কবে সচেতন হবি বলতো?
কি এত বড় কিনা সাহস, আমার ডিমের দিকে নজর পড়েছে ওই শয়তানের। তোমাকে ধন্যবাদ দাদা, তুমি শুধু আমার ভালো বন্ধু না, তুমি যে আমার দাদা হও।
হয়েছে, দাদা বলে আবার ধন্যবাদ দিচ্ছিস। তবে বোন, তোর ডিম দুটো কিন্তু ভারী মিষ্টি হয়েছে, সাবধানে থাকিস তবে, ওই শিয়াল কিন্তু আবার ক্ষতি করার চেষ্টা করবে।
আচ্ছা ঠিক আছে দাদা। এরপর কুমির বিদায় নিয়ে সেখান থেকে চলে যায়।
শয়তান কুমির, তোর জন্য আজ আমি ডিম খেতে পারলাম না। খুব বন্ধুত্ব দেখাতে আসিস তাই না? তোদের বন্ধুত্ব যদি আমি নষ্ট না করেছি তাহলে আমিও মিচকে শিয়াল না।
এসব বলে মিসকে রাগে সুযোগ খুঁজতে থাকে। এভাবে দিন কাটছিল। দেখতে দেখতে হাঁসের ডিম ফুটে সুন্দর দুটি ছানা বের হয়। এ দেখে তো হাসি ভীষণ খুশি হয়।
আমার মিষ্টি ছানারা কত সুন্দর হয়েছে দেখতে।
এরপর থেকে হাসি রোজ রোজ ছানাদের দরজা বন্ধ রেখে বাইরে খাবার আনতে যেত। একদিন,
ছানারা আমার, তোরা কোনো ভয় পাবি না তো মা? মা, ও মা, ওই দুষ্ট শিয়াল রোজ আমাদের ওকে দিয়ে দেখতে আসে, আমাদের কিন্তু ভীষণ ভয় করে।
বুঝতে পেরেছি মা। আচ্ছা শোন, এখন থেকে আমি তোদের এক মামার কাছে রেখে আসবো। তোরা ওখানেই থাকবি, খেলবি, সাঁতার কাটবি, কেমন?
আমরা সত্যি সাঁতার কাটবো? ইয়ে কি মজা, আমরা সাঁতার কাটবো।
হাসির ছানারা ভীষণ খুশি হয়। পরদিন হাসি ছানাদের নিয়ে নদীতে যায়।
কুমির দাদা, ও কুমির দাদা, এই দেখো কাকে নিয়ে এসেছি আমি, তোমার দুই ভাগ্নিকে নিয়ে এসেছি। ছানারা, এই হচ্ছে তোদের কুমির মামা। মামা মামা, আমরা সাঁতার কাটবো মামা, আমাদের একটু তোমার পিঠে নিয়ে ঘুরিয়ে বেড়াও না, আমরা যে পুরো নদীটা ঘুরতে চাই।
আচ্ছা ঠিক আছে, এবার তবে চল, তোদের আমি নদীটা ঘুরিয়ে বেড়াবো।
দাদা, তোমাকে আমি যে কতবার ধন্যবাদ দিব। তবে দাদা, তুমি এখন থেকে ওদের দেখে রাখবে, আমি একটু খাবার সংগ্রহ করে আসছি। এরপর হাসি চলে যায় খাবার সংগ্রহ করতে, আর কুমির হাঁসের ছানাদের পিঠে নিয়ে নদীতে সাঁতার কাটতে থাকে। এভাবে প্রতিদিন হাসি ছানাদের কুমিরের কাছে রেখে যেত।
মামা, ও মামা, ভীষণ মজা হচ্ছে, ভীষণ মজা হচ্ছে, আমরা কোনদিন সাঁতার শিখবো মামা?
তোরা খুব তাড়াতাড়ি সাঁতার কাটা শিখে যাবি, আমি শিখাবো তোদের।
এসব শুনে ছানারা খুশিতে চিৎকার করতে থাকে।
উফ বাবা, এগুলো কি হাঁসের ছানা নাকি অন্য কিছু? একদম জ্বালিয়ে মারে। এদের চিৎকারে তো আমি একটু শান্তিতে ঘুমাতেও পারি না। এভাবে কি বাঁচা যায় নাকি? রোজ রোজ যেন জ্বালাতে আসে।
এসব বলে কচ্ছপ রাগে কুমিরের কাছে চলে আসে।
কুমির দাদা, তোমার কি আর কোনো কাজ নেই নাকি? এই ছানাগুলোর অত্যাচার আমি আর সহ্য করতে পারছি না। এভাবে কি চলতে পারে নাকি বলো? আমি রোজ যখনই ঘুমোতে যাই তখনই এরা চিৎকার করতে থাকে।
দিদি, ওরা তো অনেক ছোট, ওরা কি এসব বোঝে নাকি? সবেমাত্র সাঁতার শিখছে, একটু বড় হলেই আমাদের কথা বুঝবে দেখো।
এই নদীটা মনে হয় তোমার একার, আমরা প্রতিদিন আসবো মামার কাছে।
চুপ, ভারী বেয়াদব তো তোরা।
কচ্ছপ রাগে ফুঁসতে ফুঁসতে চলে যায় নদীর পাড়ে। এমন সময় শিয়াল সেখানে আসে।
আমি জানি তুমি কেন বিরক্ত হয়ে আছো, আমি তোমাকে সাহায্য করতে এসেছি।
মানে তোমাকে আবার কে বলেছে আগ বাড়িয়ে সাহায্য করতে?
কারণ আমার শত্রুর অন্য শত্রুকে আমি বন্ধু ভাবি। ওই কুমির তো আমার শত্রু। শোনো, তুমি আমাকে ওই ছানাদের তুলে দাও, তাহলে তোমারও ঘুম ভালো হবে, আমিও খেতে পারবো, আর ওদের বন্ধুত্বেরও ফাটল ধরবে। তবে চুপ করে।
শিয়ালের কথায় কচ্ছপ রাজি হয়ে যায়। আর কুমির যখন ঘুমাচ্ছিল, এমন সময় কচ্ছপ ছানাদের শিয়ালের হাতে তুলে দেয়। আর কুমির ঘুম ভেঙে ছানাদের না পেয়ে ভয় পেয়ে যায়। এমন সময় হাসিও সেখানে চলে আসে। কুমির দাদা, আমার ছানারা কই? ওরা নেই কেন? আমার ছানা, তুমি আমার ছানাকে খুঁজছো কেন? তুমি কোথায় ছিলে বলো তো, বলো আমার ছানারা কোথায়?
আমি একটু ঘুমিয়েছিলাম বোন, ক্ষমা করো। আমি খুঁজছি, দেখছি আমি কোথায় আছে ওরা।
হাসি, ও মিথ্যে বলছে, আমি কুমিরকে দেখেছি তোমার ছানাদের খেতে।
দাদা, তুমি কি করেছো? আমি তো তোমাকে বিশ্বাস করতাম, এখনই আমি কি শুনছি?
আমাকে বিশ্বাস কর বোন, আমার মনে হয় এই কচ্ছপ শিয়ালের হাতে তুলে দিয়েছে তোর ছানাদের, কারণ আজ সকালে ও বিরক্ত হয়েছিল আর আমি কথা বলতে দেখেছি ওই শিয়ালের সাথে। এখন আর সময় নেই বোন, চল তাড়াতাড়ি তোর ছানাদের বাঁচাতে হবে। আমরা আগে গিয়ে শিয়ালের ওখানে খোঁজ নেই।
এরপর ওরা তাড়াতাড়ি করে শিয়ালের বাড়িতে যায় আর গিয়ে দেখে সত্যি সত্যি শিয়াল খাওয়ার প্রস্তুতি নিচ্ছে ছানাদের।
শয়তান শিয়াল, তার মানে ঠিক ভেবেছিলাম আমি, এবার আমার হাতে তোর মৃত্যু হবে।
এরপর কুমির শিয়ালকে অনেক মারে আর শিয়াল মার খেয়ে কুমিরের কাছে ক্ষমা চায় আর নিজের ভুল বুঝতে পারে। এরপর কুমির তাকে ক্ষমা করে দেয়।
দাদা, ক্ষমা করবে আমাকে, আমি তখন তোমাকে একটু সন্দেহ করেছিলাম। এবার চলো, আগে ওই কচ্ছপের শাস্তি হওয়া বাকি আছে।
এরপর হাসি তার ছানাদের নিয়ে চলে যায়।